প্রিয় দর্শক, আজ আমরা দেখব একই কস্টিউমে শ্রীদেবী এবং শাবনূরের নাচ। মূলত হিন্দি chandni cinema থেকে বাংলা সিনেমাটি কপি করা হয়েছে। আনারকলির ড্রেসে শ্রীদেবীকে সবসময়ই অপ্সরার মতোই দেখায়। অন্যদিকে সেম ড্রেস প্লাস ডান্সে শাবনূরকেও অসম্ভব সুন্দরী লাগছে। মূলত তাণ্ডব ধাঁচের ডান্সগুলোর ক্ষেত্রে শ্রীদেবী সবসময়ই অপ্রতিদ্বন্দ্বী, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। অন্যদিকে সম্পূর্ণ নতুন একটি ধাঁচের নাচে শাবনূর তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। Just mind blowing. শ্রীদেবীর এই অপ্সরা ওয়াক সবসময়ই আইকনিক। chandni মুভিতে শ্রীদেবী যেন স্বপ্নের রানী। অন্যদিকে বাংলা সিনেমার রানী শাবনূরের ডান্সগুলিও বেশ নিখুঁত। শ্রীদেবীর বিট সেন্স খুবই ভালো, একটি বিটও তিনি মিস করেননি। অন্যদিকে অনেকটা কুল সারেগামের সাথে শাবনূরের নাচ খুবই মনোমুগ্ধকর। শ্রীদেবীর এই নাচটি ঋষি কাপুর শ্রীদেবী অভিনীত তুমুল জনপ্রিয় chandni সিনেমার। অন্যদিকে শাবনূরের নাচটি শাবনূর ফেরদৌস অভিনীত ভালোবাসার যুদ্ধ সিনেমার।
একটি মজার বিষয় হলো, শ্রীদেবীর ডান্সটিতে কোনো প্রকারের গান ইউজ করা হয়নি। অন্যদিকে শাবনূরের ডান্সটিতে গান ইউজ করা না হলেও কিছু সুন্দর সারেগাম ইউজ করা হয়েছে। শ্রীদেবী মূলত অথেন্টিক তাণ্ডব ঘরানার ডান্স প্রদর্শন করেছেন। অন্যদিকে শাবনূরের নাচের ধরন Kathak plus semi classical mixed. Deep green ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কস্টিউম, শ্রীদেবী যেন রিয়েল অপ্সরা। অন্যদিকে বাংলা গানটিতে চুজ করা হয় রাতের ডার্ক ব্যাকগ্রাউন্ডকে। রহস্যময় সুন্দরী শাবনূর।